বিশ টাকা থেকে শুরু করে এত সুন্দর পার্টিওয়ারের গজ কাপড়গুলো কোথায় পাবেন বলেন তো? আজকের ভিডিওতে কিন্তু লোকেশনটা শেয়ার করবো। ভিডিওর মাঝখানে অথবা শেষে লিখে অথবা ভয়েস ওভারে আমি কিন্তু লোকেশনটা অবশ্যই জানিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমাদের আজকে আমি গজ কাপড়ের রাজ্যে নিয়ে গেলাম, যেখান থেকে সরাসরি তোমরা গজ কাপড় কিনতে পারবে অনেকটা রিজনেবল প্রাইস। ফার্স্টেই যে তোমরা কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস কিন্তু একশো বিশ টাকা করে। তোমরা যদি বার্গেনিং করো কিংবা অনেকগুলো কাপড় একসাথে নাও তাহলে কিন্তু তোমরা অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে। একশো দশ টাকা কিন্তু একশো টাকা গজেই নিয়ে আসতে পারবে। আর এখন কিন্তু খুবই ভাইরাল এই ড্রেসগুলো চলতেছে, যেমন এই টিস্যু শাড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই টিস্যু শাড়িগুলো কিন্তু ইন্টারনেটে এখন অনেক বেশি ভাইরাল, দেখা যায় তিন হাজার প্লাস এই শাড়িগুলোর দাম। আর ফার্স্টেই তোমরা এই সাদা কালারের যে গজ কাপড়টা দেখতে পাচ্ছ এইটা কিন্তু একশো বিশ টাকা করে গজ ছিল।
তো হয় না, হুম, তো হয় না।
এটা টিস্যু প্লাস অর্গেঞ্জা মিক্সড ছিল।
এই কাপড়টার কালার কি এগুলোই?
যাই হোক, এই কাপড়গুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে তোমরা যে কাপড়ই নাও না কেন একশো বিশ টাকার উপরে কখনোই যাবে না, সব কিছু একশো বিশ টাকার ভিতরেই।
ওই নিচেরটা
তো যাই হোক, ভিডিওটা দেখতেই থাকো। আমি কিন্তু ভিডিওতে অবশ্যই লোকেশনটা শেষে অথবা মাঝখানে দিয়ে দেবো। আশা করছি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে এবং আপুদের অনেক বেশি হেল্পফুল হবে।
এই সাদাটা বেশি সুন্দর, তাই না?
এগুলোর বহর কিরকম?
এগুলো কিন্তু সব আড়াই হাত তিন হাত বহরের কাপড়, প্লাস অনেক বেশি ভালো এই কাপড়গুলো এবং শাড়ি বানানোর জন্য একদম পারফেক্ট।
এটা
শাড়ি বা ড্রেস যে কোনো কিছু বানানোর জন্যই একদম পারফেক্ট এই কাপড়গুলো।
এই নেটগুলো তো বিশ টাকা না তিরিশ টাকা গজ না?
নেট কত করে বিক্রি করেন? কালার এই কয়টাই নাকি?
বাটারফ্লাই কত? সত্তর টাকা গজ না
বাটারফ্লাই কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা গজ।
কইলেন ধরেন তিরিশ টাকা।
না না না,
এগুলা দাম বেশি। হুম, এটা কত করে রাখা যাবে? দাম বলছেন ওইটা।
এগুলো সব একশো তিরিশ।
করো, তুমি ডাইনিং কাটগুলো করো, পরে এগুলো ইয়ে করো। হ্যাঁ রে, ও তো আপনার আসতে নিয়ে লাভ নাই কারো। কত রাখবেন খান?
তো এই গজ কাপড়গুলো আপনারা বিশ টাকা থেকে কেনাকাটা শুরু করতে পারবেন। আরও বিভিন্ন ধরনের শাড়ি, থ্রি পিস সব কিছু পেয়ে যাবেন। এটার লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ শাহজাদপুর। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার কাপড়ের হাট বসে। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, বিভিন্ন নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।